নমস্কার বন্ধুরা, আমি rajib, bhanuraj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হওয়া পাসপোর্ট দ্রুত পাওয়ার জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লেখা যায়। তো আমি এখানে লিখলাম to the D I B Burrabazar West Bengal. D I B অর্থাৎ এর ফুল ফর্ম হচ্ছে director of the intelligence bureau. তো এখানে এইভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্ত জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি শ্যামল বর্মন, পিতা কমল বর্মন, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি এখানে আপনার নাম ও ঠিকানা ব্যবহার করবেন। আর এখানে যে সমস্ত নাম ও ঠিকানা ব্যবহার করা হলো তা সম্পূর্ণরূপেই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, গত এত দিন হয়ে গেল আমার পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন। তার মানে আপনার যে পাসপোর্ট করেছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন তার পুলিশ ভেরিফিকেশন এতদিন হয়ে গেল, সেটাই এক মাস, দু মাস, তিন মাস যা হবে সেখানে এখানে এত জায়গায় লিখে দেবেন। এরপরে বলছেন, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার পাসপোর্ট হাতে পাইনি। এরপরে বলছেন, এ বিষয়ে আমি আপনার সাহায্য চাইছি। তারপরে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমি যেন আমার পাসপোর্টটি দ্রুত পেতে পারি তার সুব্যবস্থা করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, এখানে বিনীত লিখবেন, তারপরে এখানে সই করবেন, এখানে মোবাইল নম্বর দিয়ে দেবেন, আর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার লিখবেন, আর এখানে যদি কোনো আইডি থাকে তাহলে আইডি কার্ডের নম্বরটি এখানে দিয়ে দেবেন। আর হ্যাঁ, এই অ্যাপ্লিকেশনটা লেখার পরে এই অ্যাপ্লিকেশনের এক কপি রিসিভ করিয়ে নেবেন। তো যিনি এই দরখাস্তর ভিডিওটা বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।